টানার উত্তেজনার ম্যাচ শেষ পর্যন্ত ভারতই জিতল। দর্শক, 146 রান করেও যেন ভারতকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল পাকিস্তান দল। দর্শক, পাকিস্তান চাইলেই 200 রান করতে পারত, কিন্তু পাকিস্তানের মিডল অর্ডারে রীতিমতোই ব্যর্থ তাদের ব্যাটসম্যানরা। তার কারণে শেষ পর্যন্ত অল আউট হয়ে যায় মাত্র 146 রান করতে। ইরানের জবাবে বল করতে নেমে পাওয়ার প্লেতেই ভারতের 3 উইকেট তুলে নেয় পাকিস্তান দল। এতে রীতিমতোই ব্যাটিং বিপর্যয় পড়ে যায় শক্তিশালী ভারত। তবে এক প্রান্ত আগলে রেখে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান তিলক ভার্মা। শেষ পর্যন্ত তিলক ভার্মার 69 রানের জোড়ো ইনিংসে জিতল এশিয়া কাপ ভারত, যেখানে লাস্ট ওভারে প্রয়োজন ছিল 10 রান, যেখানে 4 বলেই 10 রান নিয়ে নেয় তিলক ভার্মা ও রিঙ্কু সিং মিলে। এতে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জিতে নেয় শক্তিশালী ভারত।